প্রক্রিয়া এই সপ্তাহে সম্পন্ন করতে বলা হয়েছে। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে লিস্ট বেরিয়েছে তাতে রাজ্যের প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারকে তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, কারণ দু হাজার দুইয়ের সঙ্গে তাদের মিলছে না। কোনো কোনো জেলায় পঞ্চাশ শতাংশের বেশি।
দেখুন দেখুন এই এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকার আরো নির্দিষ্টভাবে বলা ভালো, বিজেপি যে চক্রান্তটা করছে তাদের মুখোশ খুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এবং এসআইআর রিলেটেড যে জটিলতা, কনফিউশন তৈরি করে তারা তার পলিটিক্যাল সুবিধা নিতে চাইছে চক্রান্তমূলকভাবে জাতীয় নির্বাচন কমিশনকে প্রভাব খাটিয়ে। তো তা নিয়ে সবিস্তার বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের তো একটা স্পষ্ট কথা, একজনও জেনুইন ভোটারের গায়ে হাত দেওয়া যাবে না। একজনও বৈধ ভোটার, জেনুইন নাগরিক, তারা যেন তালিকা থেকে বাদ না পড়েন, তাদের যেন হয়রান না করা হয়। যদি এই ধরনের চেষ্টা হয় তাহলে প্রতিবাদে দল যা যা সিদ্ধান্ত নেওয়ার নেবে এবং প্রশাসনিক বিষয়টা সরকার দেখবে,
সেখানে পঞ্চাশ শতাংশকে যদি নাগরিকত্বের প্রমাণ দিতে হয় সেটা কিভাবে দেখছে?
মানুষ বিচার করবেন, ওরা যাই করুক। এই যে পঞ্চাশ শতাংশকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, এই হবে ওই হবে, এই যে মানুষকে হ্যারাস করা, এদের কাজটাই হচ্ছে মানুষকে নানাভাবে হ্যারাস করা। এরা তো বন্ধু নয়, এরা একশো দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, বাংলা বললে বলবে বাংলাদেশি, বাংলা ভাষাকে অপমান করবে, কখনো বলবে জাতীয় নির্বাচন কমিশন দিয়ে আমরা দখল করব, হেরে যায়। তখন বলবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করব, হেরে গেছে। এবার এই ভোটার লিস্টটাকে বিকৃত করার চেষ্টা করছে। প্রথমে অন্য রাজ্যের ভোটার চাপিয়ে দিচ্ছিল, মমতাদি ধরে ফেলেছেন। এবার এখানকার ভোটারদের এলিমিনেট করার চক্রান্ত করছে। আমাদের দল এবং রাজ্য সরকার কড়া নজর রাখছে, বিজেপির কোনো চক্রান্ত কোনো অবস্থায় সফল হতে দেওয়া হবে না। কোনো জেনুইন নাগরিক, জেনুইন ভোটারের গায়ে হাত পড়লে বিজেপি তার যথাযথ জবাব পাবে।
শুভেন্দু অধিকারী আজকে মিছিল করেছেন এবং সেখান থেকে জনতার উদ্দেশ্যে বলছেন যে যদি ছাব্বিশে বদল আনেন তাহলে আমরা বদলা নেবই।
দেখুন, এটা উনি প্ররোচনা ছড়াচ্ছেন। সিপিএম এর দীর্ঘ সন্ত্রাসের পর, অপশাসনের পরও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? বদলা নয়, বদল চাই, আমরা পরিবর্তন চাই, তারপর আমরা উন্নয়ন করব। রবীন্দ্রসঙ্গীত বাজানোর নির্দেশ দিয়েছিলেন। আর শুভেন্দু অধিকারী তিনি এই ধরনের বদলা চাই এই যে করছেন, এবার উনি খেপাচ্ছেন, পরিস্থিতিটাকে উত্তপ্ত করছেন। এবার তাদের কোন নেতা কোন কোন এলাকায় গিয়ে একটা কিসের মধ্যে পড়বেন, তখন আবার দায়ী করবেন আমাদের। এটা তো কোনো কাজের কথা নয়। আমরা চাইছি শান্তিপূর্ণ অবাধ গণতান্ত্রিক পরিস্থিতি, আর উত্তপ্ত করছেন শুভেন্দু বাবুরা। একে মানুষ জানেন, গরিব মানুষ কাজ করিয়ে একশো দিনের টাকা দেয়নি, মমতাদি দিয়েছেন।
আবাসের টাকা দিল্লি দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন। বাংলা বললে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। মানুষ এমনি ক্ষিপ্ত, তার মধ্যে যদি এই ধরনের কথাবার্তা বলেন তো তারপর নিজেদের দায়িত্বে ঘুরবেন, পরে আবার কিছু ঘটলে আমাদের করবেন না। মানুষকে উত্তক্ত করছেন, মানুষকে বিরক্ত করছেন, মানুষকে প্ররোচনা দিচ্ছেন, আর কিছু হলে তখন তৃণমূলের দোষ।
আজকে উনি হুঁশিয়ারি দিয়েছেন যে এই মিছিলের থেকে আন্দোলন শুরু হলো, কালী পুজোর পর বিশাল বড় আন্দোলন হবে। এটা
ওই তো সাড়ে সাতশো লোকের মিছিল। আদি পুরনো বিজেপি, আর এস এস বিজেপিদের অর্ধেকে ওখানে ছিলই না। ওই সাড়ে সাতশো লোকের মিছিল আর বারোশো পুলিশ, ওতে কি হয়? ওটা ওটা কোনো মিছিল? উনি বলছেন আদিবাসীদের কথা, এই শুভেন্দুবাবুই তো বলেছেন, বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা আমার জুতার নিচে থাকে। ওরাই বলেছেন আদিবাসীদের উপর, তফসিলিদের উপর, জঙ্গলবাসীদের উপর বিজেপির যে কি কুৎসিত মানসিকতা, সেগুলো সব বেরিয়ে আসে। আজকে নাটক করতে গেছেন সাতশো সাড়ে সাতশো লোক নিয়ে, হাজার লোকও হয়নি, তাদের আবার কথা।
শুভেন্দু অধিকারী বলছেন এসআইআর এর ম্যাপিং হয়ে গেছে, বাংলাদেশ লাগোয়া জেলায় চল্লিশ শতাংশ ভোটার, মেদিনীপুরে তিরিশ শতাংশ ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা প্রমাণ করতে হবে।
দেখুন, এগুলো কোনো কাজের কথা নয়। তো এখন বিষয়টা হচ্ছে ওনারা সবসময় মানুষের ভোট, মানুষের সমর্থন, এগুলো ওনাদের কাছে আলোচ্য থাকে না। কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট করব, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করব। এখন নজর পড়েছে ভোটার তালিকার উপর। বাইরের রাজ্যের ভোটারদের আমাদের এখানে ঢোকাচ্ছিল, মমতা দিয়ে আপত্তি করেছে। এখন এখানকার জেনুইন ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে, আমরা আপত্তি করেছি। আমরাই তো বলেছি ফ্রেশ ভোটার লিস্ট চাই। মমতা দি বলেছেন যে ভুয়ো ভোটার এখানে রাখা যাবে না। ওরা লাফাচ্ছে কেন? ওরাই তো করতে যাচ্ছিল অন্য রাজ্যে, যেটা মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, আচমকা ভোটার বেড়ে গেল কেন? না অন্য রাজ্যের ভোটার কপি পেস্ট করে দিয়েছে রাজ্যে, দিয়ে ভুয়ো ভোট মারছে। কে আপত্তি করেছে? তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি আপত্তি করেছেন। তো এখন সেখানে দাঁড়িয়ে যারা সত্যি মৃত, মারা গেছেন, ইলেকশন কমিশন রেখেছে কেন? ইলেকশন কমিশন সরিয়ে দেবে। কিন্তু আমরা মানুষের মন জয় করে সমর্থনটা নিই, আমাদের এসব করে কিছু হবে না। কিন্তু ওদের চক্রান্ত যেভাবে কথা বলছে, যেভাবে জেনুইন ভোটারদের ভয় দেখানো হচ্ছে, জেনুইন ভোটারদের হ্যারাস করা হচ্ছে, এর প্রতিবাদ বাংলায় হবে।
কুণালদা, এসআইআর এর পর ভবানীপুরে তৃণমূল হারবে, কুড়ি হাজার ভোটে হারাবো, আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটার মধ্যে বিজেপির লিড রয়েছে শুভেন্দু অধিকারী।
এগুলো সব অবাস্তব কথাবার্তা। ভবানীপুরের দিকে কষ্ট করে যেন না তাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য শুধু বিধায়ক হবেন না, মুখ্যমন্ত্রীও হবেন।
ফলে এগুলো উনি চটকদারি কথা বলেন, ওনার একটু এই ক্যালেন্ডার পলিটিক্স করা অভি মানে অভ্যাস আছে। কুড়ি সালে বলতেন একুশ সালে আমরা ক্ষমতায় আসবো, একুশ সালে হেরে যাওয়ার পর বললেন তেইশ সালে পঞ্চায়েত জিতবো, তেইশ সালে হেরে যাওয়ার পর বললেন চব্বিশে লোকসভায় আমাদের বাড়বে, কমে যাওয়ার পর এখন বলছেন ছাব্বিশে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে কুছ নেই করেঙ্গা।
আজকে
সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদার বলছেন যে আদিবাসী সাংসদকে যে সরকার রক্ষা করতে পারে না তাদের থাকাই উচিত না, এই সরকারকে সরাতে হবে, বিদ্রোহের ডাক।
সুকান্ত মজুমদার তিনি দেবেন বিদ্রোহের ডাক, ভালো করে বেল্ট ফেল্ট পরে তারপর ডাক দিয়েছেন তো, মানে কোমরের প্যান্ট বেল্ট মানে পাজামা দড়ি ফড়ি সব ঠিকঠাক যেন বাঁধা থাকে, সুকান্ত মজুমদার বিদ্রোহের ডাক দিচ্ছেন। তো সুতরাং এখন কথা হচ্ছে যে আদিবাসী যখন শুভেন্দুবাবু বলেন বীরবাহা হাঁসদা দেবনাথ হাঁসদা আমার জুতার নিচে থাকে, যখন বীরবাহাকে জন্মদিন নিয়ে চূড়ান্ত অপমানজনক কটাক্ষ করা হয় একটা জঙ্গলমহলের আদিবাসী কন্যাকে, তখন সুকান্তবাবুদের আদিবাসী প্রেম কোথায় থাকে? এখন এই খগেন মুর্মুর সঙ্গে যা হয়েছে, আমরাও আপত্তি করেছি, মুখ্যমন্ত্রী আপত্তি করেছেন, মুখ্যমন্ত্রী নিজে দেখতে গেছেন। সুকান্তবাবু একটা ছবি দেখাতে পারবেন যে বিজেপির কোনো রাজ্যে কোনো বিরোধী নেতা যে কোনো ঘটনায় আক্রান্ত হয়েছেন আর চিফ মিনিস্টার তাকে দেখতে গেছে? ফলে অকারণ নাটক করতে গেছে সাতশো সাড়ে সাতশো লোক নিয়ে, গোটা বিজেপিটার মূলতই সাতশো সাড়ে সাতশো লোক।
আজ আজকে মিছিলে দেখলাম ধামসা মাদল নিয়ে এরা রাস্তায় নেমেছে। ওই আদিবাসী মন টানার চেষ্টা কি এটা, মানে প্রেম নাকি?
তা আপনি ধামসামাদল কেন বলছেন? যদি ওদের মনে হতো তাহলে আমাদের ওই মহাত্মা গান্ধী রোডের ওখানে তাসা পার্টিও ছিল, পয়সা দিলে সেটাও পাবে। তো বিজেপির লোকজন কম হয়, ওই দুর্গাপুজোর একটা কি একটা করতে গেল না, দেখবেন লোক হচ্ছে তিরিশটা, তার সঙ্গে ছখানা ব্যান্ড পার্টি দিয়ে দিয়েছে। তো বিজেপিকে দেখাতে গেলে ভাড়া দিয়ে শিল্পী, আপনি শিল্পীদের কাছ থেকে খবর নিন না, পয়সা দিয়ে এনেছে, শিল্পীদের কাছ থেকে খবর নিন, ওই ওইসব ব্যান্ড গ্রুপ ওগুলোকে বুক করে নিয়ে এসছে। তো ফলে কেউ যদি তাদের অনুষ্ঠানে লোক হবে না জেনে ওইসবভাবে লোকজন আনে, আপনি পরের দিন আপনি দেখবেন ওই মহাত্মা গান্ধী রোডের ওখানে পরপর দোকান আছে, মেহবুব ব্যান্ড, এ ব্যান্ড, ও ব্যান্ড, ওগুলো নিয়ে ঘুরে বেড়াবে যে ওদের মিছিল বড় করার জন্য প্যাঁপো প্যাঁপো বিজেপির মিছিল যাচ্ছে, আর এটা ওখান থেকে ভাড়া নিয়ে এসছে, ওখান থেকে শিল্পীদের এনেছে, তারা একটু পারফর্ম করেছে, ঠিক আছে।
বলছি বালেশ্বরের
সুকান্ত মজুমদার মালদার বিধায়িকা সাবিনা ইয়াসমিনকে সাবিনাকে হুঁশিয়ারি দিয়েছেন, আপনি বাংলাদেশি হলে, সুকান্ত মজুমদার
কে?
সুকান্ত মজুমদার।
মালদার বিধায়িকা সাবিনাকে হুঁশিয়ারি দিয়েছেন, আপনি বাংলাদেশি হলে আপনাকে বাইরে যেতে হবে, যদি ভাঙচুর করেন সেন্ট্রাল বাহিনী চলে নামবে, গুলি চলবে।
দেখুন, বিজেপি প্ররোচনা দিচ্ছে, বিজেপি বাজার গরম করছে, আমরা বাজার ঠান্ডা করছি। আমরা জানি মানুষ উন্নয়ন পেয়েছেন, মানুষ আমাদের সমর্থন করবেন, আমরা বিপুলভাবে জিতব। আর ওরা দিশাহারার মতো এখন এই উত্তপ্ত করার চেষ্টা করছে। ও কে সেনাবাহিনী পাঠাতে বলার? ওকে ও হেঁটে গেলে এমনি ফোর্ট উইলিয়ামে ঢুকতে পারবে না, বলছে সেনাবাহিনী নামবে। আরে সেটার সঙ্গে সরকার আছে, রাজ্য সরকার আছে, অমুক আছে তমুক আছে। এই যে সেনা পলিটিক্স, যে সেনাবাহিনী নামবো, হ্যান করবো, গুলি চলবো, একদিকে উত্তেজিত করা, আর একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী হয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাকে অপব্যবহার করা, মার্কেটিং করছে এই দিয়ে, ঠিক কাজ নয়।
বলছি বালেশ্বরের এমপি বিজেপির,
তিনি যেটা বললেন যে গুলি চলবে কেন্দ্রীয় বাহিনী নামলে এবং তৃণমূলের কথায় এসআইআর এর বিরোধিতা করলে, ভাঙচুর করলে গুলি চলবে কেন্দ্রীয় বাহিনী।
উনি তো গুলি চলার ভয় দেখাচ্ছেন, শীতলকুচিতে তো তাই হয়েছে, গুলি করে মানুষ মেরেছে কেন্দ্রীয় বাহিনী। বিজেপি তো সেটাই, যে বিজেপির বিরুদ্ধে কেউ যদি কিছু করতে যায় ওখানে গুলি চালিয়ে দেবে, দিয়ে লোক মারবে, সেই ভয়টা দেখাচ্ছে। কিন্তু বাংলার মাটিতে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, মানুষ চিনে গেছেন। এই সুকান্তবাবুরা এই যে কেন্দ্রীয় বাহিনী নামাবো, সেনা নামাবো, গুলি করব, এগুলো যে কত নিম্নমানের রাজনীতি, তো সেটা মানুষ বুঝতে পারছে।
গতকালকে বিজয়া সম্মেলনীতে মুখ্যমন্ত্রী একটা বলেছিলেন যে ভবানীপুরের জনবিন্যাস বদলে যাচ্ছে, আউটসাইডারদের দিয়ে ভরে দেওয়া হচ্ছে এবং বস্তিগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এটা একটা মানে পরিকল্পিতভাবে হচ্ছে বলে মুখ্যমন্ত্রী কালকে একটা বিজয়া সম্মেলনীতে বলেছেন। এটা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর কোনো মন্তব্য রাখবো না। তো এটা তো যে জায়গাগুলোর যে সমস্যাটার কথা উনি বলছেন, সেই সমস্যাটা তো নিশ্চিতভাবে একটা বড় সমস্যা, যে যে এলাকায় দীর্ঘদিনের নিবাসী গরিব মানুষ থাকেন, আস্তে আস্তে সেগুলো যখন বহুতল হয়ে যায়, সেখানে হয়তো আবার অন্য জায়গা থেকে অনেক কোটিপতিরা এসে বসে যান, ফলে সেই সব এলাকার কিছু চরিত্র বদল হতে থাকে। সেই কথাগুলোই কোনো বাস্তব অ্যানালিসিস করেছে।
ভবানীপুরে হারবে বলেই, মানে হারবেন বলেই বহিরাগত তত্ত্ব আনছেন মুখ্যমন্ত্রী, এমনটা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
দেখুন, শুভেন্দু অধিকারীর বক্তব্য যে কি সেটা তো বাংলার মানুষ জানেন, ফলে এগুলো নিয়ে বাড়তি আলোচনা করে তো লাভ নেই। কারণ দু হাজার কুড়ি সালে উনি নিজেই বহিরাগত বলতেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে। দু হাজার কুড়ি সালের যখন উনি তৃণমূলের মন্ত্রী, যখন উনি তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা, ওনার বক্তৃতাগুলো শুনুন, উনি বলছেন এই বিজেপিটাই হচ্ছে বহিরাগত। তা এখন ওনাকে কোনো কারণে ব্যক্তিগত কোনো একটা অবস্থান থেকে ওনাকে যেতে হয়েছে বিজেপিতে, তা এখন তাই উল্টো সুরে কথা বলছেন, এর কোনো গ্রহণযোগ্যতা আছে নাকি?
বলছি বালেশ্বরের যে বিজেপি এমপি প্রতাপ সারেঙ্গি আজকে গভর্নরের সঙ্গে মিট করেছেন দুর্গাপুর কেসে এবং সিবিআই এনকোয়ারি চাইছেন এবং বলছেন যে
সিনিয়র সিটিজেনদের মিটিং হয়েছে একটা, হ্যাঁ, তো ওনার ইচ্ছে হয়েছে উনি সিবিআই চেয়েছেন। তো প্রতাপ ষড়ঙ্গী এইগুলো না বেশি বলে ওই বিষয়টা ওনার জানা আছে কিনা যদি উনি বলেন তাহলে বেশি সুবিধা হয়, যে ধর্ম পরিবর্তনের জন্য খ্রিস্টান পরিবারকে নৃশংসভাবে ওড়িশায় যখন পুড়িয়ে মারা হয়েছিল এবং তাতে এই উগ্র হিন্দুত্ববাদীরা মর্মান্তিকভাবে একটি খ্রিস্টান পরিবারকে পুড়িয়ে মেরেছিল, এ বিষয়ে প্রতাপ ষড়ঙ্গীর যদি জানা থাকে উনি সেইগুলো একটু সবিস্তারে বলুন, বাকি এখানে নাক গলাতে হবে না।
দুর্গাপুরের ভিকটিমের বাবা তিনি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে বলছেন, আমি যদি আগে কিছু বলে থাকি ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি মেয়েকে রাখতে চাই না, সোনার বাংলা সোনায় থাকুক, সোনার বাংলা সোনার থাকুক, যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন, পুলিশ ঠিকঠাক ইনভেস্টিগেশন করছে এমনটা
উনি যে
দেখুন, পুলিশ যে যথাযথ ইনভেস্টিগেশন চালাচ্ছে দুর্গাপুরের ঘটনায়, এটা যিনি ভিকটিম তিনিও বুঝতে পারছেন, তার পরিবারের লোকও বুঝতে পারছেন। ফলে ভিকটিমের বাবা যদি কোনো বক্তব্য রেখে থাকেন, মুখ্যমন্ত্রীকে মানে প্রতি তার তদন্তে আস্থা রেখে থাকেন, সেটা তার অনুভূতি, তার উপর কোনো দলীয় মন্তব্য করতে চাই না। এটা সবাই বুঝতে পারছেন যে প্রথম দিকে কি ন্যারেটিভটা তৈরি করা হচ্ছিল এবং পুলিশ যথাযথ তদন্ত করে আরও গভীর বিশ্লেষণের দিকে এগোচ্ছে।
এবং ওখানে সহপাঠী অ্যারেস্ট, মানে ওর যে ওর যে বন্ধু অ্যারেস্ট হয়েছে।
প্রথমে তিনজন অ্যারেস্ট হয়, তারপর আরও দুজন অ্যারেস্ট হয়, মোট পাঁচজন অ্যারেস্ট ছিল। সর্বশেষ সহপাঠীও অ্যারেস্ট হয়েছে। তার ভূমিকা নিশ্চয়ই খতিয়ে দেখার মতো, না হলে পুলিশ পরে অ্যারেস্ট করবে কেন? এবং সেখানে তার মধ্যে নিশ্চয়ই পুলিশ যারা তদন্ত করছেন তাদের সঙ্গে ভিকটিমেরও কথা হয়েছে, কথা হয়নি তা তো হতে পারে না। তো ফলে আমরা পূর্ণ আস্থা রাখছি পুলিশের তদন্তে এবং আমরা দেখি এরপর আসল ঘটনা কি বেরোয়,
নিরুদ্দেশ। কাঞ্চন মল্লিকের নামে নিরুদ্দেশ পোস্টার করেছে, লেখা হচ্ছে রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ।
বলতে পারবো।
পোস্টার পোস্টার কোন নগরে ছয় লাখ।
কোন নগরে স্যার?
কেউ করেছেন, কেউ করেছেন। বিধায়ক সব রকমই বিধায়ক সব জায়গায় অনেক জায়গায় যান, অনেক জায়গায় যেতে পারে না। একজন বিধায়কের পক্ষে সব জায়গায় সমানভাবে ঘুরে মানে মানে সশরীরে উপস্থিত থাকা, তার জন্য দল আছে, সেই এলাকার বিধায়ক তো আর রাস্তাটা সারাতে যাবেন না। রাস্তা সারানোর দায়িত্বটা আবার রাস্তা সারানোর জন্য আমাদের আইন কানুন নিয়মের মধ্যে জনপ্রতিনিধিদের যে অংশের দায়িত্ব তার মধ্যে পড়ছে, হ্যাঁ, যে অফিসারদের দায়িত্ব পড়ছে সেগুলোও পড়ছে। ফলে বিধায়ককেই ঘুরে ঘুরে সবটা করতে হবে সেটাও নয়, আবার বিধায়কদের দেখলে মানুষের ভালো লাগে সেটাও ঠিক।
জলপাইগুড়িতে বা আলিপুরদুয়ার, যখন জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী গিয়ে ত্রাণ দিয়ে এলেন, তখন দেখা যাচ্ছে সেখানকার সাংসদ সিঙ্গুরে এসে একটা জেলায় অন্য জেলায় কাজকর্ম করতে ব্যস্ত রয়েছে এবং সেগুলো নিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়া পোস্ট করছেন জয়ন্ত রায় সাংসদ।
কোনটা? হ্যাঁ,
আলিপুরে যখন এখন মানে রীতিমতো হাহাকার,
বিজেপির তো লোকেরাই তো ইয়ে মানে মানে এটা আমি ঠিক এ করে করবো ইয়ে করবো না যে বিজেপির মানে বিজেপির যারা জনপ্রতিনিধি বা নেতা তারা তাদের এলাকায় কাজ করেন না, কাজটা আলটিমেটলি তৃণমূলকেই করতে হয়, আর মুখ্যমন্ত্রী নিজে তার নেতৃত্ব দিচ্ছেন। এটা নজিরবিহীন, এতদিন ধরে বারবার গিয়ে মাটি কামড়ে থেকে এত দ্রুত গতিতে চব্বিশ ঘন্টার মধ্যে মেরামতির সব আরম্ভ হয়ে যাচ্ছে, এটা একটা নজিরবিহীন কাজ করছেন, যেটা অন্য দলের ক্ষেত্রে দেখাই যায় না।
কিন্তু বিজেপি তো উল্টে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছিল যে মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টা পরে গেছেন, তারা আগে গেছেন। সেই জায়গায় যখন
আরে চব্বিশ ঘন্টার মধ্যে যেন ঠিক যখন আসলে মুখ্যমন্ত্রী না, বিজেপি যেটা ভাবে, মুখ্যমন্ত্রীকে বিজেপিকে বুঝতে হবে সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী না শিখবেন না বিজেপির কাছ থেকে। মুখ্যমন্ত্রী জানেন মানুষের কখন কিন্তু প্রথমটা হচ্ছে প্রশাসন, পুলিশকে নামিয়ে চটজলদি সমস্ত ব্যবস্থা করা, তারপরেই তিনি পৌঁছে গিয়ে সব মনিটর করে আবার তাদের পরবর্তী প্রক্রিয়াগুলো তিনি নিজে হাতে ওখানে দাঁড়িয়ে থেকে করাচ্ছেন।
নিজের সংসদ যখন করছেন তখন বিজেপি, যখন নিজেদের সংসদরা করছেন এরকম ঘটনা, তখন বিজেপি চুপ তো।
বিজেপি বিজেপিকে তো পাওয়া যাচ্ছে না, নেই তো, ওরা তো ছবি তুলে চলে আসছে। বিজেপি কোথায়? বিজেপি নেই। নাগরা কাটা নিয়ে এত লাফাচ্ছে ওদের, বলুন তো নাগরা কাটায় ওদের নেতা ওখানে ছিল না কেন? কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে যেতে হলো? ওদের নিজেদের লোকেরা নিজেদের এলাকায় ঢুকতে পারে না, নইলে হল ভাড়া করে দুর্গাপুজো করতে হয়। হল ভাড়া করে যে দলকে দুর্গাপুজো করতে হয়, আর বিজেপির এতগুলো এমপি থাকলেও যাদের একটা পুজোয় অমিত শাহকে আমন্ত্রণ করতে পারে না, অমিত শাহ যাওয়ার পুজো পায় না, এর থেকেই বুঝে নিন না যে এলাকায় বিজেপির সংগঠন আর এলাকায় বিজেপির সাংসদ বিধায়কদের কতখানি দৌড়।
লাস্ট প্রশ্ন, গতকাল বিজয়া সম্মেলনী ভবানীপুরে সুব্রত বক্সী যখন কথা বলতে উঠলেন, তিনি সুব্রত বক্সী বললেন যে কোনো রকম যেন গোষ্ঠীকন্দল না হয়, যেমন প্রার্থী ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন প্রার্থী ঘোষণা করবেন সেটাই সকলে মেনে নেবেন, কোনো রকম কেউ যেন তৃণমূলের যে চিহ্ন সেটাতেই ভোট দেবে।
ওই তো ঠিকই তো বলেছে, রাজ্য সভাপতি তো রাজ্য সভাপতি আমাদের অভিভাবক মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে লড়ছে। তিনি তো সভাপতি হিসেবে ঠিক কথা বলেছেন।
বলছে যার হাতে সিম্বল তিনি লড়বেন, তার বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী।
না, এটা কি কোনো রকম গোষ্ঠীকন্দল ভেতরে আছে বলেই বার্তাটা দিলেন?
না, এটা তো তৃণমূল একটা ভয়ঙ্কর ঐক্যবদ্ধ পরিবার। মানে দেখুন, একটা মানে পরিবার এবং এত বড় দল, এত কিছু, ফলে সব মিলিয়ে তৃণমূল হয়তো এত বড় দল কোথাও হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কোনো ইস্যুতে কোনো কিছু, দিনের শেষে যখন ভোট বা বড় কাজ আসে তখন মমতাদির নেতৃত্বে গোটা পার্টি এক ঐক্যবদ্ধ একটা পরিবারের মতো লড়ে।
লাস্ট প্রশ্ন, দুর্গাপুরের যে ঘটনা, সেই ঘটনায় জুনিয়র ডক্টরস ফ্রন্ট সামনে নেই। অভয়ার যে আন্দোলন, সেটাকে কি সামনে রেখে নিজের দাবি পূরণের চেষ্টা করেছে তারা সবসময়?
দেখুন, আরজি করেও তো অযৌক্তিক কিছু বক্তব্য, কিছু নাটক, কিছু বিকৃত তথ্য, এই সব করে নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের চেষ্টা করেছে কিছু কিছু লোক। এই তো তো তারা তাদের নিজেদের কিসে কিসে লাভ সেগুলোতে বেশি চলেছে, এবং তারাও বুঝতে পেরেছে যে কলকাতা পুলিশ ঠিক লোককেই অ্যারেস্ট করে নিয়েছিল প্রথমেই, ফালতু নাটক করেছে, সিবিআই ডেকে এনে তারপর সিবিআই একই কথা বলছে। ফলে দুর্গাপুরেরটাও তারা বুঝতে পারছে কি ঘটনা। মাঝখানে মালদায় ডাক্তারি ছাত্রের মৃত্যু হয়েছে, তো তার বেলা তখন এই এরা যায়নি কেন? তখন তখন তো অভিযোগ ছিল আবার এক ডাক্তারি ছাত্রের বিরুদ্ধে, এই আরজি করে। তো সেই জন্যই ওই দু একজন বিচ্ছিন্নভাবে ইয়ে ছাড়া একটু কম তারা ভিড়ছে
Thank you. আর আছে কারণ?
না।
না না।
Thank you.